আরেকটা ভুল জিনিস আমাদের শিখে আছে, কি জিনিস? যৌন কাজ করব, আমরা থাকবো কতক্ষণ? বিশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট। অ্যাডভার্টাইজ দেয় না, ডাক্তাররা বলছে না, যৌন বিশেষজ্ঞ ডাক্তাররাই বলতেছে, বলতেছে কি মিনিট। এটা ইহুদি নাসারাদের শেখানো একটা কালচার, আমরাও শিখে গেছি। আমরা শিখে গেছি না, মনে মস্তিষ্কে নিয়েছি। সব সমাজ, বাংলাদেশ তো সম্পূর্ণ হয়ে গেছে। কি হয়ে গেছে? তিরিশ মিনিট পাবো, বিশ মিনিট পাবো। এটা কি জিনিস জানেন? এটা কি জিনিস জানেন? হ্যাঁ, এটা আপনার নিয়তের সাথে সম্পৃক্ত। যৌনতা কতক্ষণ সময় আপনি ব্যবহার করবেন এটা আপনার নিয়তের সাথে সম্পৃক্ত। আপনি স্ত্রীর সাথে সারা রাত থাকবেন, আপনার ঠিক আছে। আপনি স্ত্রীর সাথে পাঁচ মিনিট থাকবেন, ওটাও ঠিক আছে। বুঝেন নাই কথাটা, কষ্ট হইতেছে বুঝতে। এটি বলে কি আবার? আপনার যৌনতা এটা সম্পৃক্ত হলো আপনার নিয়তের সাথে। আপনি স্ত্রীর সাথে সহবাস করবেন কত মিনিট? বিশ মিনিট, তিরিশ মিনিট, সব ভুল। এই ভুল বইগুলো লেখা আছে। আপনি শিখবেন কোথা থেকে? বিজ্ঞান পড়বেন না? বিজ্ঞান তো পড়বেন। বিজ্ঞানের বইয়ের ভিতর এই তথ্যগুলো ভুল লেখা আছে। এগুলো লেখছে কারা? পশ্চিমারা। সব বই লেখা পশ্চিমাদের। কারণ পুরুষকে আপনার বিষাক্ত সহবাস করার ফলে কি হচ্ছে? পুরুষ যৌন রোগী হচ্ছে। আবার এখানে নিয়তরা গরমিলের কারণে পুরুষরা জড়িত পড়েছে। এখন তাহলে কি করবেন? আপনার স্ত্রীর সাথে বাচ্চা নেবেন না, তখন কি করবেন? জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাওয়াবেন, হ্যাঁ, প্যান্থার লাগাবেন? কেন? আপনি যৌন কাজ করবেন, বীর্যপাত ঘটাবেন না, মুসিবতের কথা যে এটা আবার বলে কি, বুঝেন নাই? যৌন কাজ করবেন, বীর্যপাত ঘটাবেন না, সহজভাবে। এই যে এই ভাই আমার শ্বশুরে যাই বলছে যে হুজুর বিয়ে তো করবো চারটা, একটু যে এইদিকে ভয় হয়, মানে আমরা ডাক্তার মানুষ তো ইজিও বলে বলাই যে কেন বীর্যপাত ঘটাবো না, বুঝেন নাই? এত ইজি ভাবে আমরা ধরে নিচ্ছি বীর্যপাত ঘটাবা না, আজ ওর পদ্ধতি বীর্যপাত ঘটাবা না, প্রয়োজন তার বাচ্চা লাগবে, বাচ্চা নেবেন। সহবাস করার উদ্দেশ্য কি? বাচ্চা নেওয়া, মজা করা, মজা করা। জন্ম নিয়ন্ত্রণের বড়ি খেয়া সহবাস করিয়া বলছে যে আমি আল্লাহর রহমতে ভালোই আছি, নামাজ রোজা সব ঠিক আছে। তুমি কিন্তু বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে সহবাস করনি, তুমি কিন্তু কিচ্ছু সহবাস করো, সহবাস করছো কি বাচ্চা যাতে না আসে এই জন্য। এক স্ত্রী থেকে এই জিনিসটা বাঁচা খুব মুসিবত। যাদের এক স্ত্রী আছে এখান থেকে বাঁচা এত মুসিবত, স্ত্রীরা মানবেই না। আর আপনিও তো মাশাআল্লাহ ধরে রাখতে পারছেন না, আপনি তো সময়ের আগেই জায়গা। তখন আপনি করবেন কি? ও জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি নেবেন। জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি নিলেন মানে কি? ইহুদি নাসারাদের অনুসরণ করলেন। কোনো কথা নাই, কোনো কথা নাই। আপনি কোনো মাসালা দিয়ে আমাকে আটকাতে পারবেন না। আপনি দিতে পারেন আপনার দুর্বলতার জন্য মাসালা, আপনার দুর্বলতার মাসালা দিতে পারেন, কারণ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সাহাবানা জিন্দিগি ছিল নাকি? তাহলে আমরা কি চাই? সাহাবানা জিন্দিগি অনুসরণ করতে চাই, সাহাবানা জিন্দিগি বুকে ধারণ করতে চাই, আর ইহুদি নাসারাদের কালচার মানবো না। তাহলে আপনি কি করবেন? বাচ্চা একটু দেরিতে নেবেন, আলহামদুলিল্লাহ অসুবিধা নাই, তার সাথে সহবাস করবেন, বীর্যপাত ঘটাবেন না। সহজ হয়ে গেল, একদম সহজ। এর কঠিন কিছু আছে? আপনার জন্ম নিয়ন্ত্রণের কাছে যাইতে হইতেছে, গেল এক। জন্ম নিয়ন্ত্রণ কইরাও ইহুদি নাসারা আমাদের বন্ধ করতে পারছে না। দেখছে তাও তিনজনের বেশি বাচ্চা নিয়ে নেয়, চারজনের বেশি নিয়ে নেয়, পাঁচজনের বেশি নিয়েছে। তখন কি করছে জানেন? তখন কাটছে, তখন কাটছে, সিজার করছে। কয়জনে কয়জন ফিরে যেতে পারতেছেন? আপনার ফ্যামিলির দিকে তাকান। আমি ইসলামিক ফাউন্ডেশনের ইমাম প্রশিক্ষণের ট্রেনার। আমি এখানে যে একশো জন ইমাম থাকে, আমি ওদের বলি যে দাঁড়ান তো, বলেন তো কয়জনের নাই? এটা দুই একজন, আর সবাই কয় আমাদের বাড়িতে হয়ে গেছে, এখন কি করার বলেন হুজুর, মানে সিজার হয়ে গেছে। তো এইভাবে মুসলমানরা আটকানো যাবে না, মুসলমানের জনসংখ্যা বাড়াবেই, আর এই বাড়ানোর জন্য পেট কাট। এটার চিকিৎসা বিজ্ঞান কোথায়? চিকিৎসা বিজ্ঞান আমাদের কারো তো লাগে না এগুলো। আমাদের শ্বশুরের এক দুজন বাচ্চা না, কয়জন বললাম? চৌত্রিশ জন। তাহলে একজন তো আটকে যেত নাকি? একজন হওয়ার আগে পানি ভেঙে যেত আগে, একজন হওয়ার আগে বাচ্চা উল্টা হয়ে যেত, একজন হয় না। আমার চাচা শ্বশুরের বাচ্চা উনিশ জন, আমার মাসাল্লাহ চারজন, তিন ছেলে এক মেয়ে। তাহলে এই যে অবস্থা, তাহলে শুধু পানি ভেঙে যায় আপনার বেলায়, বাচ্চা উল্টা হয়ে যায় আপনার বেলায়, রক্ত ভেঙে যায় আপনার বেলায়, আপনার বেলায় হাসপাতালে নিতে হয়, আর এদের বেলায় সব বাড়িতে এখানে হয়ে যায়, কোনো ওষুধ লাগে না, আলট্রাসোনোগ্রাম লাগে না, ক্যালসিয়াম লাগে না, আয়রন লাগে না। কোথায় আছেন আপনারা? আফগানিস্তান গিয়েছি আমি, একজনও সিজার নাই। রোহিঙ্গারা আসছে, এখন টু পার্সেন্ট আপনারা জোর করে করাচ্ছেন। তাহলে বাংলাদেশের মুসলমান বিরাশি পার্সেন্ট সিজার, বিরাশি পার্সেন্ট, বিরাশি পার্সেন্টের ভিতরে আমরা আলেম ওলামা পড়ি না নাকি? পড়ি না? কোথায় আছি? কিভাবে বাঁচবো? কিভাবে বাঁচবো বলেন? কিভাবে বাঁচবো বলেন? এই জন্য বাঁচার জন্য একটু চেষ্টা করতে হবে। তাহলে বিষাক্ত সহবাস, জন্ম নিয়ন্ত্রণ আর সিজার, এটাই হলো আমার মূল কথা এখানে। এই মূল কথা, এই মূল কথা থেকে একটু বাঁচার জন্য ফিকির করেন। আগে ফিকির করে যে রাস্তা না পান, এই যে উলামায়ে কেরাম আছে যারা এই একাধিক বিবাহ, চার স্ত্রী একটা জায়গা আছে, এদের কাছে সাক্ষাৎ করেন নিরিবিলি, একা একা। এই সেমিনারে হবে না, এই সেমিনারগুলো এই ধাঁচগুলো দেওয়া, এদের সাথে নিরিবিলি সাক্ষাৎ করেন, দেখেন আর কি বলে। তারপরে একাধিক বিবাহ তো অবশ্যই করতেই হবে, অধিক সন্তান লাগবে, এছাড়া আপনি চলবেন কীভাবে বলেন? আপনার সমাজে, আপনার অবস্থানে আপনার একটা ব্যক্তিত্ব নাই, আপনি মুজাহিদ হবেন, জিহাদ করবেন, বউয়ের কাছে ভয় পাইয়া বিয়া করবেন, এই ভয় পান, বউকে বলতে পারছেন আমি দ্বিতীয় বিয়া করবো কারণ ও মারবে, তাহলে আপনি জিহাদ করতে যাবেন না, হবে না, হবে না, হবে না, হবে না। যাই হোক, এটা আলেম ওলামা আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর করে বুঝবো। আমার বিজ্ঞান টপিকস আমি বুঝালাম। তো আরেকটা মেসেজ দিই, আমার একটা বই লেখা আছে, এই বইটা আমরা ছয়শো আশি টাকা বিক্রি করি। যদি আপনারা এখান থেকে নেন তাহলে পাঁচশো টাকা নেবেন, আর এই টাকাগুলো আমরা আইএমবির কাজে হাদিয়া হিসেবে আমি ব্যয় করব।